আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ইমরুল কায়েসের এগারো নম্বর বায়াত থেকে শুরু করব। এর আগে আমরা কি বলেছিলাম যে ওই যে দারতুল জুলজুলে তার একটা বিশেষ দিন সে কি অতিবাহিত করেছিল, তো সেই দিন আরও কি ঘটেছিল সেটা এখানে বলা হচ্ছে যে ওয়ায়াউমা, সেই দিন, আকর তো আমি জবেহ করেছিলাম, লিল আদারা কুমারীদের জন্য, মতিয়াতি আমার বাহনটাকে, ফায়া আজাবান আর কতই না আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, মিন কাউরিহা সেই উটের যেটা আমি জবে করলাম, আমার যে উটটা, আমার যে বাহনটা, সেই বাহনের হাওদাটা নিয়ে, আল মুতাহাম্মালি যেটা বোঝাইকৃত, কাউরুন মানে কি হাওদা, আর মুতাহাম্মাল মানে বোঝাইকৃত। তাহলে যেই উটটা বা যেই বাহনটা জবাই করলাম আমি, সেই বাহনের যে হাওদাটা ছিল সেই বোঝাইকৃত হাওদাটা নিয়ে কতই না আশ্চর্যজনক ঘটনা সেদিন ঘটেছিল। ফায়া আজাবান কতই না আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, মিনকাউরিহাল মুতাহাম্মালি বোঝাইকৃত সেই হাওদাটা নিয়ে। আচ্ছা, এরপর ফাজল্লাল আদারা, জল্লা কি করলো, শুরু করে দিল, আল আদারা কুমারীরা, ইয়ারতামিনা ছুরাছুরি করা বা নিক্ষেপ করা, বিলাহমিহা ওই বাহনের যে গোশতগুলো, বাহনের বাহনটা তো জবে করা হয়েছে তাই না, তো জবে করার পর যে গোশতগুলো হয়েছে সেই গোশতগুলো এই কুমারীরা কি করলো, ইয়ারতামিনা তারা ছুরাছুরি করা, একজন আরেকজনের দিকে ছুঁড়ে খেলতে লাগলো আর কি। তো কুমারীরা কি করলো, ইয়ারতামিনা তারা ছুরাছুরি করা শুরু করলো, বিলাহমিহা ওই বাহনের গোশতগুলো দিয়ে। ওয়াশাহমিন কাহুদ্দাবিদ দিমাকসিল মুফাত্তালি, ওয়াশাহমিন এবং যে চর্বিটা ছিল সেই চর্বিটা কিসের ন্যায়, কাহুদ্দাবে, হুদ্দাব মানে হচ্ছে কি বলে এটা, রেশম কাপড় যেটাকে বলা হয় আর কি, রেশম কাপড়ের যে কি বলে এটা, আঁচল, আঁচল। তো একটা কাপড়ের বা একটা চাদরের যে আঁচল থাকে সেই আঁচলকে বলা হচ্ছে কি হুদ্দাব। আর দিমাকসিল মুফাত্তালি, দিমাক্স মানে হচ্ছে রেশম কাপড়, আর মুফাত্তাল মানে কি যেটা বুননকৃত, বোনা হয়েছে, রেশম দিয়ে বোনা হয়েছে এরকম কাপড় আর কি। দিমাকসুন মানে রেশম আর মুফাত্তাল মানে বোনা হয়েছে, তাহলে বুননকৃত রেশম, তার মানে কি এই দুইটা মিলে হচ্ছে কি রেশমি কাপড়। আর হুদ্দাব মানে আঁচল, তাহলে কা হুদ্দাবি দিমাকসিল মুফাত্তালি রেশমি কাপড়ের আঁচলের কা মানে কি ন্যায়। তাহলে ওয়াশাহমিন কা হুদ্দাবি দিমাকসিল মুফাত্তালি, ওই উটের বা বাহনের যে চর্বিটা ছিল সেই চর্বিটা কিসের মতো দেখাচ্ছিল, রেশমি কাপড়ের আঁচলের ন্যায় দেখা যাচ্ছিল। কোনটা? ওই চর্বিগুলো, ওই বাহনের চর্বিগুলোকে। আর গোশতগুলোকে নিয়ে তো তারা কি করতেছিল, ছোড়াছুড়ি করা শুরু করছিল তারা। আচ্ছা, তারপর ওয়ায়াউমা দাখালতুল খিদরা খিদরা উনাইজাতিন, বলছে যে ওয়ায়াউমা, এবং সেই দিনটাও অনেক স্মরণীয় যেই দিন দাখলতু আমি কি করেছিলাম, প্রবেশ করেছিলাম, আল খিদরা অন্দরমহলে, খিদরা উনাইজাতিন, কার অন্দরমহলে? উনাইজার অন্দরমহলে। যেদিন আমি কি উনাইজার অন্দরমহলে কি করেছিলাম, দাখলতু প্রবেশ করেছিলাম, সেই দিনটাও কি স্মরণীয়। ফাকালাত লাকা ওয়াইলাতু ইন্নাকা মুরজিলে, ফাকালাত যখন আমি তার অন্দরমহলে ঢুকলাম তখন উনাইজা কি বলল, ফাকালাত সে বলল, লাকাল ওয়াইলাত তোমার ধ্বংস হোক, ইন্নাকা নিশ্চয়ই তুমি, মুরজিলি আমাকে কি করবে, পদাতিক বানাবে, আমাকে তুমি পায়ে হাঁটানোর ব্যবস্থা করবে। কি বোঝাচ্ছে এখানে যে সে ইমরুল কায়েস কোথায় উঠলো, সেই উনাইজার যে হাওদাটা ছিল সেই হাওদার ভিতরে সে ঢুকে গেল, ঢুকে গেল আর কি। সো এতে কি হলো, হাওদাটা অনেক ভারী হলো। তো সেই জন্যই উনাইজা বলতেছে যে তুমি তো আমাকে কি করবে, পায়ে হেঁটে নিয়ে যাবে, মানে ওখানে জায়গা হচ্ছে না, তার মানে তুমি উঠে আমাকে নামাই দিবে, আমাকে পায়ে হেঁটে যেতে হবে, তোমার জন্য আমি উপরে থাকতে পারবো না। তো এটা বোঝাচ্ছে যে তুমি তো আমাকে পদাতিক বানিয়ে দিবে। ফাকালাত উনাইজা বলল যে লাকাল ওয়াইলাতো তোমার ধ্বংস হোক, ইন্নাকা নিশ্চয়ই তুমি মুরজিলি আমাকে পদাতিক বানিয়ে দিবে। আচ্ছা, তারপর তাকুলু, তাকুলু মানে কি, কে বলল? ওই উনাইজা বলতেছে যে তাকুলু, উনাইজা বলল যে ওকদ মালাল গবিতু, মালা মানে কি, টলমল করা, হেলে দুলে যাওয়া আর কি। তাহলে বলছে যে মালা, ওকদ মালা মানে টলমল করছে, আল গবিতু হাওদাটা, বিনা আমাদেরকে নিয়ে, মান একসাথে, মানে দুইজন এখন হাওদার ভিতরে আছে তাই না, তাই এখন তো স্বাভাবিকভাবে হাওদাটা কি হবে, একটু নড়াচড়া করবে, ভারী হবে। তো সেটাই বলছে যে অকদ মালা মানে টলমল করছে, আল গবিতু হাওদাটা, বিনা আমাদেরকে নিয়ে, মান একসাথে, আমাদেরকে একসাথে নিয়ে হাওদাটা কি করছে, টলমল করছে। তো আমাদেরকে একসাথে নিয়ে হাওদাটা টলমল করছে, তখন তাকুলু উনাইজা বলল যে আকর্তা বাইরি, অর্থাৎ আকর্তা মানে তুমি তো হত্যা করে ফেলবে, বাইরি আমার বাহনকে। উনাইজা এটা দেখে এই যে টলমল করতেছে, এটা দেখে উনাইজা কি বলতেছে যে আকর্তা বাইরি, তুমি তো আমার বাহনটাকে হত্যা করে ফেলবে, মেরে ফেলবে। ইয়া ইমরুল কায়েস, হে ইমরুল কায়েস, ফানজিলি, অতএব তুমি এখনই নেমে যাও, তুমি কি করো, নেমে যাও।
ফাকুলতু লাহা, ফাকুলতু লাহা মানে আমি তাকে বললাম, সিরি তুমি কি করো, চলতে থাকো, সামনে এগোতে থাকো, চলতে থাকো। আরখি এবং তুমি ঢিল করে দাও, জিমামাহু তার লাগামটাকে, তুমি বাহনের লাগামটাকে ঢিলা করে দাও। ওয়ালা তুবঈদিনি আর আমাকে তুমি কি করো না, বঞ্চিত করিও না, আমাকে দূরে সরে দিও না বা বঞ্চিত করো না আমাকে। কি থেকে? মিন জানাকিল মুআল্লালি, জানা, জানা অর্থ হচ্ছে সুধা, সুধা থেকে। আর মুআল্লাল মানে কি, বারবার যেটা পান করা হয়। তাহলে কি হচ্ছে যে বারবার বারবার পানকৃত সুধা থেকে। আর এখানে সুধা দ্বারা কি উদ্দেশ্য? এখানে সুধা দ্বারা উদ্দেশ্য হচ্ছে উনাইজার যৌবনের যে সুধা সেটা, বা মধু, কি বলে এটাকে, যৌবনের ফুটন্ত ফুলের মধু আর কি। তো বলছে যে ওয়ালা তুবঈদিনি মানে আমাকে দূরে ঠেলে দিও না বা আমাকে বঞ্চিত করিও না, কি থেকে? মিন জানা কি, তোমার সুধা পান করা থেকে, তোমার যৌবনের সুধা পান করা থেকে, আল মুআল্লালি বারবার। আচ্ছা, ফামিসলিকি বলছে যে ফামিসলিকি তোমার মতোই আরও কত হুবলা মানে কি গর্ভবতী সুন্দরী রমণী, তাহলে তোমার মতোই আরও কত গর্ভবতী সুন্দরী রমণী কত তরক্ত আমি কি করেছি, নিশিরাতে গমন করেছি। তাহলে তোমার মধ্যে কত সুন্দরী গর্ভবতী রমণীর নিকট আমি নিশিরাতে গমন করেছি। ও মুরদিআইন এবং শুধু কি নয়, গর্ভবতী নয়, দুগ্ধবতী রমণীদের কাছেও। মুরদিয়া মানে কি দুগ্ধবতী রমণীদের কাছে, যাদের কি আছে, বাচ্চা আছে, তো দুগ্ধবতী রমণীদের কাছেও কত তরক্ত আমি কি করেছি, নিশিরাতে তাদের নিকট গমন করেছি। ফা আল হাইতুহা অতঃপর আমি গাফেল করে রেখেছি তাকে, কাকে, এই যে মুরদিয়া যে দুগ্ধবতী রমণী, তার তো বাচ্চা আছে, তার ব্যাপারে বলছে যে ফা আল হাইতুহা আমি তাকে উদাসীন করে রেখেছিলাম বা তাকে গাফেল করে রেখেছিলাম, কার থেকে? আন রি তামা ইমা মুহউইলি, মুহউইল মানে কি এক বছরের বাচ্চা শিশুকে বলা হয় মুহউইল। আর তামা ইমা মানে তাবিজ, যার তাবিজ পরানো শিশু আর কি। তামা ইমা মানে কি তাবিজ ঝুলানো রয়েছে এরকম শিশু। তাহলে তামা ইমা মুহউইলি তাবিজ ঝুলানো এক বছরের বাচ্চা। তাহলে কি হলো, তাবিজ তাবিজধারী এক বছরের বাচ্চা থেকে বাচ্চা থেকে যাকে আমি কি করেছি, উদাসীন করে রেখেছি।
তো এটার অর্থ আমরা আরেকবার পড়ি, যে বলছে যে ফামিসলি কি তোমার মতো কত হুবলা মানে কি গর্ভবতী সুন্দরী রমণী এবং মুরদিয়া দুগ্ধবতী সুন্দরী রমণী, তাদের কাছে কত তরক্ত আমি নিশি রাতে গমন করেছি। ফা আল হাইতুহা, অতঃপর আমি তাকে উদাসীন করে রেখেছি। কাকে? এই যে এটাকে আর কি, দুগ্ধবতী যে তাকে আর কি। ফা আল হাইতুহা, আমি তাকে উদাসীন করে রেখেছি তার যে তাবিজ পরিহিত এক বৎসরের বাচ্চা থেকে, তাকে আমি কি করেছি? উদাসীন করে রেখেছি। ইদামা যখন বাঁকা কেঁদে উঠত, ইদামা যখন বাঁকা কেঁদে উঠত, মিন খলফিহা তার পেছন থেকে, কে কেঁদে উঠত? ওই যে বাচ্চাটা। তো বাচ্চাটা যখন তার পেছন থেকে কেঁদে উঠত, ইন সরাফাত লাহু, তখন সে কি করত? ইন সরাফাত ঘুরে যেত, লাহু তার দিকে, ওই বাচ্চার দিকে ঘুরে যেত, বিশিক্কিন অর্ধেক। মানে যখন বাচ্চাটা পিছন থেকে কেঁদে উঠত তখন সে ইনসরফাত লাহু বাচ্চার দিকে ঘুরে যেত, বিশিক্কিন অর্ধেক শরীর, অর্ধেক শরীর কি করত? তার দিকে ঘুরে যেত। ও তাহতি আর আমার নিচে থাকতো শিক্কুহা তার অর্ধেক শরীর, আর তার অর্ধেক শরীর আমার নিচে থাকতো। লাম তুহাওয়ালি, লাম তুহাওয়ালি মানে কি? যেটাকে সে ঘোরাতো না। লাম তুহাওয়ালি যেটাকে সে পরিবর্তন করতো না। কোনটাকে? যে আমার নিচে যেটা থাকতো এইটুকু মানে শরীরকে, মানে অর্ধেক শরীর সন্তানের দিকে আর অর্ধেক শরীর আমার নিচে, তো এই শরীরটুকুকে লাম তুহাওয়ালি সে কী করতো না? পরিবর্তন করতো না, ঘোরাতো না। আচ্ছা, ওয়ায়াউমান আলা যহরিল কাসিবি, ওয়ায়াউমান আর স্মরণ স্মরণীয় আছে ওই দিনটাও যেই দিন আলা যহরিল কাসিবি বালু টিলার, জহরুন মানে কি পিঠ বা পৃষ্ঠ, তাহলে বালু টিলার, কাসিব মানে বালু টিলা, বালু টিলার পৃষ্ঠে, তার মানে কি বালু টিলার উপরে, যেই দিন বালু টিলার উপরে তাআদ্দারাত সে কি করলো? আপত্তি জানালো। তাআদ্দারাত কি করলো? আপত্তি জানালো। এবং আলাইয়া কার উপর আপত্তি জানালো? আমার উপর। তাহলে তাআদ্দারাত আলাইয়া সে কি করলো? আমার উপর আপত্তি জানিয়ে ফিরে গেল। ও আলাত হালফাতান আর কি করলো? শপথ করলো। ও আলাত হালফাতান আর শপথ করলো, লাম তুহাল্লালি যে শপথটা লাম তুহাল্লালি ভাঙ্গার মতো নয়, এমন শপথ করলো যে শপথটা লাম তুহাল্লালি কি নয়, ভাঙ্গার মতো নয়। তাহলে সেই দিন ওই দিনটাও স্মরণ আছে আমার, যেই দিন আলা দহরিল কাসিবি, বালু টিলার উপরে দাঁড়িয়ে তাআদ্দারাত আলাইয়া, আমার প্রতি সে কি করলো, আপত্তি পেশ করলো, আপত্তি জানালো, এবং ওয়ালাত হালফাতান, এমন শপথ করলো, লাম তুহাল্লালি, যেই শপথ ভাঙ্গার মতো নয়। আফাতিমা মাহলান, আফাতিমা হে ফাতেমা, হে আমার প্রেয়সী ফাতেমা, মাহলান রেখে দাও, কি রেখে দাও, বা'দ হাদাত তাদাল্লুলি, এই প্রকার বা এই রকমের ছলা কলা তুমি কি করে দাও, রেখে দাও, বা এই রকমের প্রেমের ভানকে তুমি রেখে দাও, দূর করে দাও। আচ্ছা, ওয়াইন কুংতি কদ আজমাতি, ওয়াইন কুংতি কদ আজমাতি, যদি তুমি শপথ করেই থাকো, ওয়াইন কুংতি যদি তুমি করেই থাকো, কদ আজমাতি শপথ, তার মানে কি আজমাতি মানে কি শপথ করা, আর কুংতি আজমাতি যদি তুমি শপথ করেই থাকো তাহলে সরমি কি করে দাও, আমাকে ছিন্ন করে দাও, ফা আজমালি অথবা আজমাল মানে কি সুন্দর, তাহলে ফা আজমালি অথবা এটাকে নম্রভাবে সুন্দরভাবে সম্পাদন করো, মানে আমার সাথে সুন্দরভাবে তুমি কি করে দাও, সম্পর্ক ছিন্ন করে দাও। ওয়া ইন কুনতি কদ আজমাতি, যদি তুমি শপথ করেই থাকো তাহলে কি করো, সরমি তুমি কি করো, সরমি ফা আজমালি। আচ্ছা, এখানে সরমিটা ফেল হবে না, সরমিটা এখানে আমরা মাফুল ধরবো। তাহলে অর্থটা আমি আবার বলি, যে বলছে যে আফাতিমা, হে ফাতেমা, মাহলান তুমি ছেড়ে দাও, বা দহাদাত তাদাল্লুলি এইরকম ছলাকলা প্রেমের ভান, এইরকম প্রেমের ভান তুমি কি করে দাও, ছেড়ে দাও। ওয়া ইন কুনতি কদ আজমাতি, যদি তুমি শপথ করেই থাকো, সরমি আমার সাথে সম্পর্ক ছিন্ন করার, সরমি মানে কি আমার সম্পর্ক, তার মানে কি আমার সাথে সম্পর্ক ছিন্ন করার শপথ যদি তুমি করেই থাকো তাহলে আজমালি, তাহলে তুমি সুন্দরভাবে এটাকে সম্পাদন করো। কি করো, সুন্দরভাবে নম্রভাবে এই সম্পর্ক ছিন্ন করার কাজটা কি করো, সম্পাদন করো। আগর্র কি, তোমাকে কি ধোকা দিয়েছে, প্রতারিত করেছে, মিন্নি আমার এই বর্তমান অবস্থাটা, আমার মিন্নি মানে কি আমার এই বর্তমান অবস্থাটা, গর্র কি তোমাকে কি ধোকা দিয়েছে, কোন অবস্থা, যে আন্না হুব্বা কি, যে তোমার ভালোবাসা কতিলি আমাকে মেরে ফেলতেছে, তোমার ভালোবাসাটা কি কতিলি আমাকে মেরে ফেলতেছে, যে তোমার ভালোবাসায় আমি মরে যাচ্ছি, যে এরকম কি তোমার মনে হচ্ছে? আগর কি তোমাকে ধোকা দিচ্ছে মানে কি তোমার কি এরকমটা মনে হচ্ছে? ও আন্না কি, আরও কি, যে ও আন্না কি তুমি মাহমা তা মুরি, মাহমা যাই তা'মুরি তুমি আমাকে আদেশ দিবে, আল কলবা আমার হৃদয়কে, এফ আলি আমার অন্তর সেটাই করবে। তাহলে এটা কি বোঝানো হচ্ছে যে আগর্র কি, যে তোমাকে কি ধোকা দিচ্ছে, বা এখানে আমরা আরও সুন্দরভাবে অর্থটা নিই যাতে আমাদের বোঝার সুবিধা হয়। আগর্র কি, তোমার কি মনে হচ্ছে, মিন্নি আমার এই বর্তমান অবস্থা দেখে, আমার বর্তমান অবস্থা দেখে তোমার কি এটা মনে হচ্ছে যে তোমার ভালোবাসা, আন্না হুব্বাকি তোমার ভালোবাসা, কতলি আমাকে মেরে ফেলতেছে, ও আন্না কি মাহমা তা'মুরি আর নিশ্চয়ই তুমি মাহমা যেটাই তা'মুরি আমাকে আদেশ করো না কেন, ও আন্না কি নিশ্চয়ই তুমি মাহমা যেটাই তা'মুরিল কলবা মানে আমার হৃদয়কে কি করো আদেশ করো না কেন, এফ আলি আমার হৃদয় সেটাই করবে। তুমি যেটাই আমার হৃদয়কে আদেশ করো না কেন সেটাই আমার হৃদয় করে ফেলবে। হ্যাঁ, তুমি কি এরকমটা মনে করতেছো? এটাই বলা হচ্ছে এখানে। আচ্ছা, তাহলে আমাদের বিশ লাইন হলো। আমরা পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা একুশ নম্বর লাইন থেকে আমরা শুরু করবো ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।